যখন আমি টুর্নামেন্টে ম্যাচে যাই তখন কিন্তু প্রতি দশজনের মধ্যে পাঁচজনই স্মার্ট অ্যাসিস্ট ব্যবহার করে। প্রথম প্রথম ফ্রেন্ডলি ম্যাচের মধ্যে যখন স্মার্ট অ্যাসিস্ট ব্যবহার করতো অপোনেন্টে, তখন কিন্তু অনেকটাই সমস্যা হইতো আমার। এখন কিন্তু বর্তমানে স্মার্ট অ্যাসিস্ট ব্যবহার করেও কিন্তু আমার বিপক্ষে তেমন একটা সুবিধা কিন্তু অপোনেন্ট করতে পারবো না। তো আমার লাস্ট ভিডিও ছিল হচ্ছে কাস্টমাইজেশন নিয়ে। কাস্টমাইজেশন নিয়ে কিন্তু আমি অনেকদিন যাবত কাজ করি নাই। লাস্ট ভিডিওটা কাস্টমাইজেশন নিয়ে দেই, ওইখানে কিন্তু আমি পাঁচশো লাইকের একটা এম করি, আপনারা কিন্তু অলরেডি পাঁচশো লাইক কমপ্লিট করে দিয়েছেন। আমি এটা কিন্তু কল্পনা করিনি যে আপনারা করবেন, ঠিক আছে? তো কাস্টমাইজেশন নিয়ে কাজ করতে হলে অবশ্য অনেকটা সময়ের ব্যাপার, অনেকগুলো বিষয় তুলে ধরতে হয়, অনেকগুলো বিষয় কিন্তু কম্পেয়ার করে আপনাদেরকে বুঝাইতে হয়, ঠিক আছে? এই কারণে অবশ্যই কষ্টের মূল্য দিবেন। কষ্টের মূল্য একটাই, সেটা হচ্ছে ভিডিওতে লাইক করা, ঠিক আছে? Subscribe করেন বা না করেন, ভিডিওতে লাইক করতে অবশ্যই ভুলবেন না। লাইক থাকলে কিন্তু ভিডিও বানাইতে আগ্রহ জাগে। এছাড়া সেন্টার ফরওয়ার্ডদেরকে কিন্তু টোটাল তিন রকমভাবে কাস্টমাইজ করা যায়। আমি সবগুলো বিষয় কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে, তবে অবশ্যই ধৈর্য ধরতে হইব এবং কি ভিডিওতে লাইক করতে হইব এবং কি চ্যানেলটা Subscribe করে কিন্তু সাথে থাকতে হইব, এটা অবশ্যই মাথায় রাখবেন। শুধুমাত্র সেন্টার ফরওয়ার্ড না, right wing, left wing, right mid, left mid, attacking mid, centre mid, defensive mid, centre back, right back, left back, G K সব কিছু কিন্তু কাস্টমাইজ করা যায়। আপনার মন মতো করে কিন্তু আপনি খেলাতে পারবেন। এবং কি আপনি যদি ড্রিবলিং ভালো নাও পারেন, পাসিং সেন্স যদি আপনার ভালো নাও হয়, তারপরেও কিন্তু আপনি ভালো খেলতে পারবেন। ভালো খেলার আগ্রহ কিন্তু অটোমেটিকলি জায়গা যাবে যখন আপনার প্লেয়াররা আপনি যা চাইতেছেন তা করবো, ঠিক আছে? স্মার্ট অ্যাসিস্টের কথা বলতেছি না, আবার আপনি এমনিতেই নর্মালি ভালো খেলতে পারবেন। শুধুমাত্র এপিক কার্ড থাকলে আপনি ভালো খেলবেন, না হয় আপনি ভালো খেলবেন না, বিষয়টা কিন্তু একদম এরকম না। এছাড়া লাস্ট কয়েকদিন যাবত কিন্তু আমি প্রায় একশো বক্সের উপরে ওপেনিং করি। এই একশো বক্সের উপরে ওপেনিং করতে চাই কিন্তু আমি দেখি এমন কোনো আইডি আমি দেখি নাই যার কাছে ফার্স্ট এপিক নেই, এরকম কেউ কিন্তু নাই যার কাছে ফার্স্ট এপিক নেই। তো এপিক কার্ড থাকলে আপনি ভালো খেলবেন, না থাকলে আপনি ভালো খেলবেন না, বিষয়টা কিন্তু একদম এরকম না। আপনার স্কোয়াড কীরকম বিল্ড হইতেছে, আপনার স্কোয়াডের মধ্যে কি কি আছে বা কোন প্লেয়ারটা কীরকম অ্যাবিলিটি নিয়ে বসে রয়েছে, ওইটা আপনার অবশ্যই জানতে হইব, তাহলেই কিন্তু আপনি ভালো খেলতে পারবেন। বিষয়টা হচ্ছে প্লেয়ারের আপনি ড্রিবলিং পারেন বা না পারেন ওইটা হচ্ছে পরের বিষয়। প্রথমত প্লেয়ার ঠিক করা, তারপরে হচ্ছে খেলার দিকে মন দেওয়া। তো আমার লাস্ট বক্স ওপেনিং ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছেন, যারা নতুন আছেন আর কি, অনেকেই কমেন্ট করছেন যে কি ট্রিক্স আমি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করি হচ্ছে আমি এটাই যে বক্স ওপেনিং করতেছি, এই বক্সের মধ্যে কোন পজিশনের প্লেয়ারগুলো আছে এটা আমাকে সর্বপ্রথম দেখবেন আপনি যে বক্সটা ওপেনিং করতে যাচ্ছেন, ঠিক আছে? যেমন হচ্ছে এই বক্সের মধ্যে কিন্তু সেন্টার ব্যাক, লেফট ব্যাক এবং হচ্ছে একটা জিকে আছে। আর আমি এই পজিশনগুলোর মধ্যে কিন্তু right back, left back, centre back এবং হচ্ছে জিকের মধ্যে কিন্তু আমি জিরো জিপি প্লেয়ার রাখা আসছি। রাখার পরে কিন্তু এই বক্স ওপেনিং করতে আসছি। মাঝখান দিয়ে কিন্তু আমি একটা কাজ করছি, সেটা হচ্ছে কি আমি গেম থেকে বাইর হয়ে অ্যাগেন কিন্তু গেমের ভিতরে প্রবেশ করি এবং কি সবগুলো কার্ড ভালো করে দেখে নেই। সবগুলো কার্ড ভালো করে দেখার পরে কিন্তু আমি নশো কয়েন ড্র দেই, আর এই নয়শো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা একটা এপিক অ্যানিমেশন পেয়ে যাই। এটা যে সবসময় কাজ করবো বিষয়টা কিন্তু একদমই এরকম না। আমি কোনামির নাতি, কোনামির ঘরের জামাই, কারণে মূলত আমাকে কোনামি কার্ড দিয়া দেয়, ঠিক আছে? আপনাদের ক্ষেত্রে হয়তো এটা নাও হইতে পারে। আর ভিতরের কার্ডটা হচ্ছে মার্টিন ক্যাসিরেস। কার্ডটার মধ্যে কিন্তু ফোর্টি স্কিল আছে, আর ফোর্টি স্কিল কিন্তু আপনার অনেকটাই কাজে আসবো, বিশেষ করে হচ্ছে সেকেন্ড হাফে, ঠিক আছে? যেমন হচ্ছে সুপার সাব নামাইলে আমরা যেরকম একটা সার্ভিস পাই, ফোর্টি স্কিলটাও কিন্তু ওইরকমই দেখা যায় না, তবে কার্যকারিতা কিন্তু অনেকটাই বেশি। আর যেহেতু আমি আগের ভিডিওতে কথা দিয়েছিলাম যে পাঁচশো লাইক কমপ্লিট করলে আপনাদেরকে ডিফেন্সের কিছু টিপস এবং কি ডিফেন্ডারকে কীভাবে কাস্টমাইজ করবেন বিষয়গুলো তুলে ধরবো, অবশ্যই আমি ভিডিওটা নিয়ে আসবো।
ওই পর্যন্ত অবশ্যই একটু ওয়েট করতে হইব, ঠিক আছে? আর স্মার্ট অ্যাসিস্টের সাথে কিন্তু আমি খুবই পরিচিত, এই কারণে মূলত আমি স্মার্ট অ্যাসিস্টের বিপক্ষে কি করতে হইব এটা আপনাদেরকে বলতে পারবো ভালো কইরা, কারণ আমি নিয়মিত টুর্নামেন্ট খেলি, ঠিক আছে? যখন আমি টুর্নামেন্টে ম্যাচে যাই তখন কিন্তু প্রতি দশজনের মধ্যে পাঁচজনই স্মার্ট অ্যাসিস্ট ব্যবহার করে। প্রথম প্রথম ফ্রেন্ডলি ম্যাচের মধ্যে যখন স্মার্ট অ্যাসিস্ট ব্যবহার করতো অপোনেন্টে তখন কিন্তু অনেকটাই সমস্যা হইতো আমার। এখন কিন্তু বর্তমানে স্মার্ট অ্যাসিস্ট ব্যবহার করেও কিন্তু আমার বিপক্ষে তেমন একটা সুবিধা কিন্তু অপোনেন্ট করতে পারবো না, কারণ হচ্ছে আমার জানা আছে অপোনেন্ট কি করবো, ঠিক আছে? তো আপনারাও জানতে পারবেন, ওই পর্যন্ত ওয়েট করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া দোয়া করবেন। আল্লাহ হাফেজ।